এবার ঘাটালের তৃণমূল সাংসদ ও প্রার্থী দেবের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করল বিজেপি। পঁচিশে মে ভোট রয়েছে ঘাটালে। তার আগে দেবের মুখে শোনা যায় বিজেপি কর্মীকে খুন করে তৃণমূলকে ফাঁসানোর চেষ্টা করার আশঙ্কা।
কেশপুরে তারা কোনো একটা ষড়যন্ত্র করে নিজেদের লোককে মেরে তার দোষগুলো আমাদের লোককে দিয়ে সেটাকে নিয়ে ভোট করানোর চেষ্টা করবে।
এরপরই বৃহস্পতিবার কেশপুরের আনন্দপুর থানায় বিজেপি লিখিত অভিযোগ করে বলে, দেবের মন্তব্যের পর কেশপুর বিধানসভার বিজেপি কর্মীদের মনে আতঙ্ক সৃষ্টি হয়েছে। প্রাণ ভয়ে ভোটের আগে কোনো বিজেপি কর্মী বাড়ি থেকে বের হতে চাইছেন না। দেবের এই মন্তব্যের মাধ্যমে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে কেশপুর বিধানসভার বিজেপি কর্মীদের বিরুদ্ধে অপরাধমূলক ষড়যন্ত্র করার বিষয়ে তিনি ভালো মতন জানেন। দেবের এই মন্তব্যের ভিডিওকে গুরুত্ব না দেওয়া হলে কেশপুর বিধানসভার যে কোনো বিজেপি কর্মীর প্রাণ যাওয়ার সম্ভাবনা রয়েছে।
দেব যে অশালীন মন্তব্য করেছে যে বিজেপি নিজেদের লোককে মেরে দিয়ে তৃণমূলের নাম দিয়ে চালাবে, এই অশালীন মন্তব্যের তীব্র নিন্দা করছি। আমরা এর বিরুদ্ধে থানায় এফআইআর করেছি। মানুষকে বিভ্রান্ত করবার চেষ্টা করছে।
বিজেপি কেন কেশপুরের আনন্দপুরের থানায় ডায়েরি করতে যাবে? তার মানে বিজেপির কোনো বদ মতলব আছে। বদ মতলবটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে কোনো রকমের নির্বাচন কমিশনের চোখে ধুলো দিয়ে একটু বেশি করে সেন্ট্রাল ফোর্স আনা। আচ্ছা, বারবার সেন্ট্রাল ফোর্স বাড়িয়ে ওদের কি জ্ঞান হচ্ছে না যে ভোট বাড়ছে না বরং ভোট কমছে?
পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ সূত্রে দাবি, অভিযোগ জমা পড়েছে, তা খতিয়ে দেখা হচ্ছে। সৌমেন চক্রবর্তী, এবিপি আনন্দ, পশ্চিম মেদিনীপুর।
সাতই মে ভোট হয়েছে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে, কিন্তু ভোট হওয়ার পরই নানা জায়গায় কংগ্রেস ও সিপিএম এর জোট কর্মীদের বিরুদ্ধে সন্ত্রাসের অভিযোগ উঠতে শুরু করেছে। এই পরিস্থিতিতে এবার ডোমকলের বাগডাঙ্গায় পড়ল সিপিএম কংগ্রেস জোটের কর্মীদের চার চারটি দোকান। স্থানীয়দের দাবি, ভোর রাতে আগুন লাগে, দমকল আসার আগেই পুড়ে যায় পাশাপাশি চারটি দোকান। বড় মাপের ক্ষতি হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী স্ত্রীর দাবি, ভোটের আগে তৃণমূল ছেড়ে সিপিএমে যোগ দেন তার স্বামী, সেই কারণেই দোকানে আগুন লাগানো হয় বলে অভিযোগ।
টিএমসি করার পর এবার জোটে এসছে আমার স্বামী। টিএমসি যারা ছিল তাদের রাগ, সন্ধ্যাবেলায় বলে যে তুই সাবধানে থাকিস, তোর ক্ষতি হতে পারে। তারপরে তিনটা আঠারোতে ফোন আসছে যে তোমাদের ঘরে আগুন লেগেছে। তো আমাদের এখন সন্দেহ, তারা যারা এই কথা বলেছে তারাই লাগে।
জোটকর্মীদের দোকানে আগুন লাগানোর অভিযোগ উড়িয়ে দিয়েছে তৃণমূল।
টোটালটাই ভিত্তিহীন মনে করি, কারণ হচ্ছে আমার এখানে ভোটের কোনো প্রতিহিংসা বা কোনো ঝামেলাই তো হয়নি, তাহলে ওর সাথে আমাদের কিসের শত্রুতা? ওর দুটো তিনটে দোকানে একটা বড় মানে ক্রেডিট হালখাতা আছে, সেটার জন্য হয়তো না কিছু একটা ঘটনা ঘটতে পারে।
জোট কর্মীরা জোটে ভোট করেছে, বিগত দিনে তো প্রকাশ্যেই বললেন যে তৃণমূল করেছে তারা, এবার হচ্ছে জোটে ভোট দিয়েছে, সেই কারণে এটা রাজনৈতিক প্রতিহিংসার কারণ।
মানে জোট করার অপরাধেই এই ঘটনা ঘটিয়েছে বলে মনে করছেন?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ভোট মিটলেও ভোট পরবর্তী হিংসার অভিযোগ ঘিরে সরগরম ডোমকল। Rajib Chowdhury report, A B P Ananda, Murshidabad.